হাই বন্ধুরা, কেমন আছো? আজকে আমরা রওনা দিলাম যমুনা ফিউচার পার্কে যাব ইন্ডিয়ান ভিসা করতে।
সব গাড়ি ঘোড়া চলতেছে।
আচ্ছা, তোমাদেরকে একটা কথা আমি বলি, ইন্ডিয়ান ভিসা করার জন্য তোমরা 3টা দিন সময় রাখবে।
আজকে নাকি অবরোধ, কোথায় অবরোধ?
প্রথম দিন আজকে আমরা যাচ্ছি, কারণ ফর্ম ফিল আপটা বাহিরে করব না, যমুনা ফিউচার পার্কে যে ইন্ডিয়ান এম্বাসি আছে ওখান থেকেই ফর্ম ফিল আপ করব।
অবরোধ কোথায়? পুরা গাড়ি ঘোড়া ভরা। দেখো দেখো, প্রচুর গাড়ি।
কারণ বাইরে করলে অনেক সময় ভুল হয়, কিন্তু এখানে তুমি যদি ফর্ম ফিল up করো তাহলে কোনো ভুল হবে না, মোটামুটি একটা নিশ্চিন্তায় থাকা যায়।
ইন্ডিয়ান ভিসা করতে আসলাম, ফর্ম ফিল আপ করলাম।
এই যে চলে আসলাম দেখো যমুনা ফিউচার পার্কে দোতলায়।
যমুনা ফিউচার
এখন আমরা নিচে যাব। আজকে মনে হচ্ছে সবসময় ভিড় থাকে, আজকে বলে না। পুরো মার্কেটটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাইয়ে দিলাম।
করলাম, ভিসার অফিসের অবস্থা দেখো।
দেখো কত ভিড়, অনেক ভিড়, প্রচুর ভিড়। আমরা আসতে আসতে আমাদের 3টা 3:30 বেজে গেছে। এই যে এইখানে একটা 22 নম্বর ডেস্ক আছে, এখানে মাত্র 200 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করা যায়। আর এখানে কি কি কাগজপত্র লাগবে সব লেখা আছে। আমরা এখানে বসে ফর্ম ফিল আপ করলাম এবং এখানেই টাকা জমা দেওয়া যাবে। আমি এখানে টাকা এখন জমা দিব, দিয়ে তারপরে ফ্রি হয়ে গেলাম, নিশ্চিন্ত হয়ে গেলাম। আরেক দিন আসবো আমি, যেদিন ডেট, আমার পাসপোর্ট এবং সব কাগজপত্র রেডি করে জমা দিতে হবে সেদিন, সেই ডেটটা আমি নিয়েছি এখান থেকে। তারপরে সেই ডেটে আবার আমি পাসপোর্ট জমা দিব, কাগজপত্র জমা দিব। আর একদিন আমি আসবো যেদিন কিনা পাসপোর্টটা ফাইনালি নিতে। এই 3 দিন ঠিক রাখবে, ঠিক আছে? ভালো থেকো, বাই।